আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ঠিক একইভাবে বাঁশবেড়িয়া খামারপাড়া জাতীয় শিক্ষা মন্দির উচ্চ বিদ্যালয়ে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। তবে এখানে কোনো পুরোহিতকে ডেকে নয়, বিদ্যালয়ের এক শিক্ষক তিনি নিজেই পুজো করলেন। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা ওই পুজোতে উপস্থিতকে অঞ্জলি দিল। সবশেষে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। বিদ্যালয়ের এক শিক্ষক কি বলেছেন শুনবো।
হ্যাঁ, বলুন।
জাতীয় শিক্ষা মন্দিরে আমরা বাগদেবীর আরাধনায় আমরা ব্রতী হয়েছি। আমাদের স্নেহের ছাত্রছাত্রী এবং আমাদের বিদ্যালয়ের আমাদের কম্পিউটার শিক্ষক মাননীয় দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয়, তার পৌরোহিত্যে আমাদের বিদ্যালয়ের আজকে বাগদেবীর আরাধনা প্রথম দিকে প্রথম আরাধ্যের সুসম্পন্ন হলো। যথেষ্ট সুন্দরভাবে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় সুন্দরভাবে বাগদেবীর আরাধনা সুসম্পন্ন করলেন। আর এই অঞ্চলে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাগদেবীর যে আরাধনা হয়েছে, এই আরাধনা প্রতি বছরের ন্যায় এবছরও যথেষ্ট প্রাণবন্তভাবে সুসম্পন্ন হয়েছে। বিদ্যালয়ের যে নকশা এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আমাদের যে আন্তরিকতার সঙ্গে এবং ছেলে মেয়েদের যে স্নেহের বন্ধনে আবদ্ধ হয়ে আমাদের এই সরস্বতী পূজায় আমরা মাতোয়ারা হয়ে উঠি, এটা যথেষ্ট মানুষের মনে একটা আলাদা আনন্দ ফল্গুধারা একটা নিয়ে আসে, এ বিষয়ে সন্দেহের অবকাশ নেই।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর পিনাকি শঙ্কর পাণ্ডে, খামারপাড়া জাতীয় শিক্ষা মন্দিরের সংস্কৃত বিষয়ের সহশিক্ষক।